কথা কোন আপনার মা আগে না
আমার মাই আগে, এই দুনিয়াতে আমার মা ছাড়া তো আর কেউ নাই। ফোনটা চুরি হয়ে গেছে রাত্রে, মনটা খুব খারাপ রে বাপ, চার্জার সহকারে নিয়ে গেছে। আমার মার নাম্বার ছাড়া আমি তৃতীয় নম্বরে কথা কই না। আরে বিরানব্বই হলো ছোট ভাইয়ের নাম্বার।
কোন না
ট্যাগ ছাড়ে বিদেশে পড়ে থাকি, মাকে এক মুঠ ভাত হলেও আমি নিজে না খেয়ে হলেও দিই।
করার ব্যবস্থা করতে চাই। হুম,
আপনাদেরকে শাহজালাল, শাহপরান, মোসেন আউলিয়া, আমানত শাহ, বদর শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, ফতে আলী শাহ, শাহ সুলতান।
সালাম আলাইকুম মামা, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মানে আপনার মনটা খারাপ, আপনার ফোন টোন যেই ফোনে পাই না,
বাজান, হোন্ডা স্টেশনের থেকে চুরি হয়ে গেছে রে বাবা, রাত্রে ঘুমায় রয়েছিলাম তো চুরি হয়ে গেছে রে বাবা।
চুরি হয়ে গেছে। হ্যাঁ, আমি আপনার কালকাতে ফোন দিতেছি, কালকাতে কালকা রাতের ফোন দিতেছি যে আপনার মোবাইলে কল ঢুকে না পরে।
বাবারে বললাম যে ফোনটা চুরি হয়ে গেছে রাত্রে, মনটা খুব খারাপ রে বাপ, চার্জার সহকারে নিয়ে গেছে। ওই যে কাউন্টার ওখানে না চার্জ দিয়েছিলাম তো, এই ভুল তো আর করা যাবে না।
হ্যাঁ,
ওই যে দোকানে রাখা দিতাম, ওই দোকানেই চার্জ দেওয়া নিলে ওই দশ টাকা করে দেওয়া লাগে, ওটাই ভালো।
করা যাবে না। অনেক অনেক আপনার মার লোকে কেমনে কথা কইবেন?
এখন উপায় নাই বুঝছেন, এই জন্যই তো মনটা ভালো না রে বাপ।
মন ভালো না?
না রে বাপ, এই জন্যই মনটা ভালো না।
আয়েন আপনার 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 মার লগে কথা কওয়ার সমস্যা না? আয়েন আমি আপনার আয়েন আপনার মার লগে কথা কোন, আপনার মা আগে না?
আমার মায়ের সঙ্গেই কথা কওয়া বাবা, আমার মাই আগে, এই দুনিয়াতে আমার মা ছাড়া তো আর কেউ নাই। এই যে ট্যাগ ছাড়ে বিদেশে পড়ে থাকি, মাকে এক মুঠ ভাত হলেও আমি নিজে না খেয়ে হলেও দিই।
আপনার মার লগে কথা কওয়ার ব্যবস্থা করতে চাই। হুম, যাক,
এই যে ভাত দিছে, ভাতও খাই নাই, এই যে রুটি দিছে, একজনের রুটিও খাই নাই। কারণ কি জানেন, মার সাথেই কথা বলতে পারতেছি না। মা কেমন আছে, কিবা বুড়া মানুষ কি খালো কি না খালো, এখন সেটাও তো খবর নিতে পারতেছি না।
এর লেগে আপনার মন খারাপ?
মন খারাপ মানে কথাই তো বলতে হয়ে গেল
সেদিন আপনার কত হাসি খুশি পাইছি, কত ভালো মেজাজে আমার লগে ভিডিও করছেন, আজকে আপনার মন খারাপ দেখে আমার নিজের অনেক খারাপ লাগতেছে।
বাবারে।
আয়েন আপনার মন ভালো করলে আপনার মার লগে তো কথা কইবেন নাকি?
আমার মার নাম্বার ছাড়া আমি তৃতীয় নম্বরে কথা কই না। আরে বিরানব্বই হলো ছোট ভাইয়ের নাম্বার, হ্যাঁ, এছাড়া আর কোনো আমার নাম্বার বাইরের কিছু নাই।
কোন না? ও, ছোট ভাইয়ের নাম্বার, মানে আপনার মার নাম্বার মনে আছে নি, মুখস্থ আছে নি?
হ্যাঁ মুখোশ স্যার।
আচ্ছা, বেসিক্যালি এই হলো বাদশা মামা। তো ওই দিন আমাদের ভিডিও করার পরে বাদশা মামার ফোনটা হারায় গেছে, হারায় গেছে বলতে চুরি হয়ে গেছে মূলত।
জি
তো এখন বাদশা মামা বাদশা মামার মায়ের সাথে কথা বলতে পারে না। বাদশা মামার এই যে দেখতেছেন বাদশা মামার মনের অবস্থা কতটা করুণ, যে নিজের মায়ের সাথে কথা বলতে পারতেছে না বিদায় মামার এই অবস্থা, ঠিক না মামা?
জি, আমার খাবারও খাইনি এখনো দুঃখে না, এই যে রাখা দিছি।
দুপুরের খাবারও খান নাই। তো এখন এখন আপনারে আমি ফোন কিনা দিমু, আপনার মার সাথে কথা বলামু, তারপরে আপনি খাওয়া দাওয়া করবেন নি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আয়েন মোবাইল আগে কিনা লই। আপনি আপনি পছন্দ করেন কোনটা নিবেন? হ্যাঁ,
আরে দাম চাই বেশি,
দাম দাম বেশি না, আপনি কোন কোনটা আপনার পছন্দ কোন?
এটা সলপুলেরা দিছে হাউস করে কিনা, এটাই কোটি কোটি শুকরিয়া।
নেন নেন।
এটাই আলহামদুলিল্লাহ কও আল্লাহ দরবারে, বুঝছো? এটাই দয়া করেছে।
মানে আপনি খুশি নি?
কি হ্যাঁ হ্যাঁ, আপনি নাম্বার তুলেন, দেখেন কথা কম দেখেন ধরবেন।
মারলে কথা কইতে পারবেন তো? ঠিক আছে, অক্ষণই কথা কইবেন। মানে মামা আপনার
মামা আমি সিম আর মেমোরি খুলে আলাদা রাখি আর মোবাইল এক জায়গায় ফালায় রাখি, ব্যাগের ভিতরে রাখা, গামছাতে প্যাঁচ দিয়ে রাখে দেই, তাও শুদ্ধ চুরি করে লেগে গেছে।
হ্যাঁ ও ও
লুঙ্গিটা তো পুরো ফেলে দিছে, এই দেখো মামা কতটি লুঙ্গি পুরো ফেলে দিছে, দেখছো? এই দেখো, তুমিই দেখো লুঙ্গিটার অবস্থা দেখো।
মানে মামা মানে আপনি খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদেরকে শাহজালাল শাহপরান মোসেন আউলিয়া আমানত শাহ বদর শাহ গরিবুল্লাহ শাহ মিসকিন শাহ ফতে আলী শাহ শাহ সুলতান শাহ, হ্যাঁ এরা যতগুলি আছে না, এটা সব অলি আল্লাহ আপনাদেরকে রহমত করবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বড় পীর জিলানি কুতুবের রব্বানি নামে সোবানি কাদিরিয়া, আপনাদেরকে মুসা জঙ্গি আবু সালে, তারাও আপনাকে দেখে রাখবে, বুঝছেন?
অনে মানে আপনি দুপুরে যে খাইছেন না, খান আমার সামনে
না খাবো বাপ, এখন মনটা খুশি হলো তো খাবো নে।
খুশি হয়েছে?
জি বাপ, অনেক খুশি হয়েছে বাবা।
অনে সেদিন তো মানে শুনেন, সেদিন তো কাস্টমার কেয়ারে পুরাটা পুরাটা কথা আপনি কই পারছেন না, কাস্টমার কেয়ারে তো ট্রেনের লেগা পার পাই লাইছে।
সেটা ওরা সময় হলে আর লাগবে না, ওরা বুঝতে পারছে যে এখানকার মানুষজন বাবা যে এগুলি ভালো না।
হ্যাঁ
মানে সিম মেমোরি আলাদা করছি কে, ওই চোরেরা লিয়া যায় আর পাওয়া যায় না, সিম দেয় না, বুঝছেন?
কি লেগা?
সিম দেয় না, এই জন্যে।
মানে আপনার মা আপনার মার লগে এখন কথা কইবেন আগে, পরে কাস্টমার কেয়ারে, বুঝছেন? মানে সেদিন কাস্টমার কেয়ারে তো আপনার পুরাটা সমাধান দিতে পারছে না, ট্রেনে তো থামাই লাইছে, পরে কাইট ফোন কাইটা দিছিল,
জি হ্যাঁ, না ফোন কাটে নাই, আমি তো কাটে দিলাম যে গাড়ির শব্দ বেশি।
শব্দ বেশি।
আপনাদেরকে দোয়া করি বাসে থাকেন বাপ, আমাদের মাথার চুল যতটুকু হায়াত দারাজ করুক। এই যে না বাড়িতে কথা কই, এখান থেকে মনে করেন হাজারো হাজারো মাইল রাস্তা দূরে, এই যে রাজশাহী বিভাগ।
কই আপনার বাড়ি? রাজশাহী না?
জি আমি এই শহরে থাকি বাবা, রাজমিস্ত্রির কাম পাই, পাইলে খামাই করি, না পাইলে বাবা চায়া ভাত খাই, সোজা হিসাব। এই যে দেখো না তবারক দিছে, খাই নাই, রুটি দিছে একজন, তাকেও খাই নাই।
কি লেগে খান নাই? কি লেগা
বাজার মনটা খারাপ। ওই যে সিম আর মেমোরিটা যদি আলাদা করে না রাখি, চোরেরা সবই চুরি করে নেওয়া যায়, মেমোরিটাও দেয় না, সিমটাও দেয় না, বহুত কষ্ট হয়। লাস্টে সিম আর মেমোরি আলাদা করে মোবাইলটা রাখা দিছি আলাদাভাবে, তা শুদ্ধ চুরি করে নিছে মোবাইল আর চার্জার শুদ্ধ।
কষ্ট আছে, সমস্যা নাই। অনেক তো মোবাইল পাইছেন, খুশি না? অনেক
জি বাজান জি, লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ বাপ, আল্লাহ আপনাদেরকে বাসায় রাখুক।
সমস্যা নাই অনেক।